সিরাজনগর রায় চরম্বল ফাজিল মাদ্রাসা মাঠে আদিয়াবাদ রামা পরিষদ কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির আসন অলংকৃত করবেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস কারা নির্যাতিত মজলুম জননেতা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আগামীকালের ইসলামী মহা সম্মেলন প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি যুবকের হৃদয়ে স্পন্ধন আহলে সুন্নাত ওয়াল বলিষ্ঠ পলিস্টক বৃহত্তর উচ্চারণ সম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুল মানহালের প্রতিষ্ঠাতা পরিচালক ও শেখুল হাদিস আল্লামা মুফতি কেফায়তুল্লাহ আজহারি হাফিদাহুল্লাহ ঢাকা ওলামা পরিষদ আজ আমাদের আগামীকালের ইসলামী মহাসম্মেলনে যোগ তিন সকলে মসলুম জননেতা আল্লামা মামুনুল হকের মাহফিলে যম দিন সকলে মুফতি কিফায়াতুল্লাহ আজহারির মাহফিলে যম দিন সকলে আজকে ইতিমধ্যেই আমাদের মাহফিলের যত ব্যবস্থাপনা আছে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তালার খাস মেহের বাড়িতে আমাদের সকল কার্যক্রম সুন্দরভাবেই সমাপ্ত হয়েছে সময়ের অপেক্ষা ইনশাআল্লাহ সূর্য উঠবে সুখে সাদিকের মাধ্যমে নতুন একটি দিনের শুরু হবে ওলামা পরিষদের বলিষ্ঠ আওয়াজে ইনশাআল্লাহ আজ আমার ইউনিয়নে আগামীকালের সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে আমাদের দৃঢ় বিশ্বাস এই জন্য আমরা মাইকের সাউন্ড যে পর্যন্ত যাচ্ছে আপনাদের কাছে কড় অনুরোধ থাকবে আগামীকাল জুমার নামাজ ইসান্লা আমরা মাঠে করব আমাদের সাথে আপনারাও মাঠে জমাতে শরিক হবেন এবং ইতিহাসের স্মরণকালের শ্রেষ্ঠ মহাসমাবেশের সাখি হওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা সকলেই জুমার নামাজি আমাদের এই মাঠে পড়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করি